আসসালামু আলাইকুম। অন্য ধর্মে যারা আছে তাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা অষ্টম শ্রেণীর পাঁচ পয়েন্ট দুই অনুশীলনের ষোলো নম্বর প্রশ্নটি সমাধান করব ইনশাল্লাহ। তো চলো দেরি না করে শুরু করা যাক। তো এখন আমরা ষোলো নং প্রশ্নের ঘ নং প্রশ্নটি সমাধান করব। তো এখানে আমরা উপরে দেখতে পাচ্ছি A to the power four minus B to the power four. তো পাওয়ার ফোরকে আমরা ডাবল স্কোয়ার করে লিখতে পারি, এ স্কোয়ার তার স্কোয়ার, তারপর মাইনাস বি স্কোয়ার তার স্কোয়ার। তো এটা কি হলো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো। আর নিচে যে অংশটা আছে এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে এটা একটা সূত্র তৈরি হয়ে আছে, A square minus two A B plus B square, অর্থাৎ এটা হলো এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র। এরপরে ইনটু এখানে আমরা দেখতে পাচ্ছি যে A plus B all square minus four A B, আর এটা হলো এ মাইনাস বি অল স্কোয়ারের অনুসিদ্ধান্ত। A minus B all square সমান A plus B all square minus হলো ফোর এ বি। তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি A minus B all square, তাহলে A minus B all square, আর নিচে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র লিখতে হবে। তো সূত্র হলো A minus B into A square plus A B plus B square. এরপরে এখানে ভাগ আছে, আমরা গুণ চিহ্ন দিব, পরেরটা উল্টে যাবে, A square plus A B plus B square এটা উপরে গেল, আর নিচে চলে আসলো এ প্লাস বি। তো এখানে আমাদের এই যে এই অংশটা আর এই অংশটা মিলতেছে, কাটা গেল। এরপর এখানে A minus B all square R A minus B all square মিলতেছে, কাটা গেল। তো উপরে আমাদের এখানে এই এ স্কোয়ারকে যদি এ আর বি স্কোয়ারকে যদি বি কল্পনা করি তাহলে A square minus B square, তাহলে সূত্র তৈরি হলো কিসের, এটা এ প্লাস বি, এখানে এ হলো এ স্কোয়ার আর বি হলো বি স্কোয়ার, তাহলে A plus B into A minus B, A square minus B স্কোয়ারের সূত্র। আর নিচে এখানে কাটাকাটি যাওয়ার পরে এখানে থাকে এ মাইনাস বি আর এখানে থাকে এ প্লাস বি, তাহলে আমরা লিখতে পারি A minus B into A plus B, এরপরে ইকুয়াল, তাহলে উপরে থাকতেছে A square plus B square into হলো A square minus B square, আর নিচে যে দুইটা আছে A minus B into A plus B, এই দুইটা মানে আবার কি বোঝায় A square minus B square, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B into A minus B. তো এখন আমাদের এই যে A square minus B square R A square minus B square কাটা যায়, কাটা যাওয়ার পর তাহলে কি থাকে, শুধুমাত্র A square plus B square থাকতেছে। তাহলে A square plus B square এটাই হবে আমাদের নির্ণয় সরল ফল। তো আশা করি তোমরা বুঝতে পারছো। আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হবে আগামী ক্লাসে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।